হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো যে আপনারা লাইট আইসি কিভাবে চিনবেন, মাদারবোর্ডে থাকা লাইট আইসি আপনারা কিভাবে চিনবেন। অনেকেই বোর্ডের মাধ্যমে মাদারবোর্ডে লাইট আইসি চেনেন না। তো আজকে এমন টেকনিক শেখাই দেব যে আপনারা মাদারবোর্ড দেখলেই যেন বলতে পারেন যে এটা হচ্ছে আমাদের লাইট আইসি। তো লাইট আইসি চেনার উপায় হচ্ছে লাইট আইসির পাশে লাইট আইসির পাশে আপনার একটা বুস্ট কয়েল থাকবে। এই যে দেখতেছেন একটা বুস্ট কয়েল, লাইট আইসির পাশে এই বুস্ট কয়েলটা থাকবে, প্লাস এই যে ডায়োড দেখতেছেন এই ডায়োড থাকবে। লাইট আইসির মাদারবোর্ডে থাকা যে কোনো স্থানে যদি আপনি দেখেন যে বুস্ট কয়েল প্লাস পাশে একটা ডায়োড আছে, তার মানে আপনি বুঝে নেবেন এটি হচ্ছে আমাদের লাইট আইসি। তো ধন্যবাদ। যদি বুঝে থাকেন কমেন্টে জানাবেন, আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন।